দিনের শিক্ষা, কোরআন হাদিসের গান আল্লাহ সবাইকে দেয় না, যাকে ভালোবাসেন তার সিনায় ঢুকিয়ে দেয় আল্লাহ কোরআন হাদিসের এলেম। আপনি আলেমদেরকে নিজেদের মতো মনে করলে চলবে? আজকে আপনাদেরকে জানাই দিলাম, আপনাদের যদি আশেপাশে যদি ওখানকার কোনো লোক থাকে, বলবেন যে গাজী সুলাইমান আল কাদেরী এইগুলো কথাগুলো বলে গেছে। সভাপতিটা, আপনার মাহফিলের যে সভাপতিটা ছিল, এটা হচ্ছে সবচেয়ে বড় কুখ্যাত বেয়াদব। এটা মাইক ধরে বলতেছে, আপনার সময় না থাকলে আপনি আসেন কেন? আমি বলছি যিনি ইনভাইট করেছে ওনাকে দাওয়াত দেন। যখন ডায়েরি করে নাম নাম্বার সব টাইম বললাম, এবার দেখলাম যে একটু মুখটা একটু নরম হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। পরে আমিও তো আমিও নেমে চলে গেছি। এটা আমাদের ব্যবসা না। সম্মানিত উপস্থিতি, তো তবে আমি কিন্তু আজকে মাহফিল কমিটি যারা আছে আমার সাথে কথা বলছে, পাগলাটা কই না, হ্যাঁ আমি হেরে বলছি, আমি কইছি রে গিলাতলার মানুষের মতনই তোরা। কয় না হুজুর, আপনি শুধু আইসা দেখেন, ভালোবাসার কোনো কমতি নেই। আসলে এসে দেখলাম আপনারা যথেষ্ট আন্তরিক, আপনাদের অন্তর অত্যন্ত রাসূল প্রেম। এই প্রেম নিয়ে যেন কবরে যেতে পারেন, আল্লাহ যেন কবুল করে নেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে, এই রে বেটা, এই তোরা পাগল হইছিস কেন? আমি না কইছি আমি সিস্টেম করবো, তোরা দাঁড়াই থাক।
হুজুর হুজুরে কইলে লাইন ধরবো।
এক লক্ষ পাঁচ লক্ষ মানুষ আমার সামনে থাকলে আমি সবাইকে যেটা বলবো সেটাই করবে। আমি আল্লাহকে খুশি করার জন্য এখানে আইছি, তোমাদেরকে খুশি করার জন্য নয়। আর তোমরা যদি খুশি হও তাহলে এটা তোমাদের জন্য বেনিফিট, নিয়ামত, ঠিক না? আমি ডায়েরিটা বলি, এই আমি তোমরা আমার নাম, আমি আমি তোমাদেরকে একটু বলে যাই, নাইলে তোমাদের মনের মধ্যে একটা কনফিউশন থাকতে পারে। মাহফিলটা ছিল ফেব্রুয়ারির নয় তারিখ, কলোনি নি? আরে আমার জীবনে আমি এখানে আসি নাই তো, কত অনুরোধ করে পায়ে ধরে হাতে ধরে আমারে আনছে। আমি যখন এখানে এসে বলছি বাইরে জীবনে আমি তোমাদের এখানে আসিনি, এরা কি কয় জানেন? কয় এখানে এমন কোনো মানুষ নাই আইছে না। তা আমি কই এটা এত সুপরিচিত জায়গা। এই আমি কই দেখেন দাওয়াতটা কে দিছে আমারে। তারিখ হলো নয় তারিখ, তার নাম হলো হচ্ছে সানাউল হক। নাম কি? তার নাম হলো সানাউল হক। আপনার গিলাতলা, মাইক বাদ এশা, নেন নোট করেন। মাইক কি?
আমার আরেক কথা বলছে, এর লেগে আমি নোট করতেছি।
আহারে, আরে আপনারা না বুঝেন যে এটা কলোনি, আমি তো জানি গিলাতলা। এই যে আমার ডায়েরি দেখেন, এই যে উনি ছবি তুলছে, এই যে লেখা, উনি বলছে কি লিখতাম, আমারে বলছে হুজুর গিলাতলা লেখেন।
গিলাতলার গিলাতলায়
তা আমি কি করতাম? তা আমি গিলাতলা লিখছি। এই কি আমার দিকে তাকান, আপনারা একটু বুঝেন। এই যে গিলাতলা, তার নাম্বারটা হলো zero one five three one, তারপরে সেভেন জিরো সিক্স।
আরে।
হ্যাঁ, বাইন্দেই দলামু, আরে বাইন্দে এলামু। সভাপতির কইলজা কত বড়, সভাপতির কইলজা কত বড়। আমি যদি আমার বাহিনীর কাছে শুধু একটু বলি, তার কইলজা কত বড়, সে এখানে কুমিল্লা যে জবাবটা দিয়ে আসতে হবে। বেয়াদ যদি করার এত বড় দুঃসাহস তোমার ভালো না লাগলে তুমি বলতে পারো, সসম্মানে কি করতে পারো, বিদায় দিতে পারো। স্টেজে উঠতে মাইক দিয়া বলে যে তাদের সময় না থাকলে তারা আসে কেন? তো তুমি কি খবর নেও নাই গাজী সুলাইমান কখন স্টেজে আসবে? তুমি তো জানো। ওন পরে খবর পাইলাম যে এটা দাওয়াত দিছে, এটা নাকি রুমে বন্দি করে রাখছে। কয় তুই হেন যাইতে না। হেরা আমারে মনে করছে কি জানেন নি, মানে কম্বল দিয়ে আছে না, সাইপা সুপা যাইতা কাডল বানাইবো। হেরা মনে করছে আইয়ক না আটটা বাজে, কি হেরা মনে করছে আটটা বাজে আইয়ক, আটটা বাজে আইলে একেবারে খাওয়াইয়া টাওয়াইয়া ফাঁকনা কাডল কাঁচাটারে ফাঁকনা বানামু, কোন মতে জাক টাক দিয়া দশটা নিয়ে মাইক মাইক দিব। আর আরেকটা মজার খবর শোনেন, চেয়ারম্যান যে বক্তব্য দিছে, পাঁচজন মানুষ সামনে নাই। তা আমি কইলাম ওরে বেড়া আজব মানুষ, এই পরিবেশ তো আমার জীবনে দেখি নাই। প্রতিনিধি যারা, নেতা যারা, তারা এমন সময় আসে যে এই সময় মানুষ উপস্থিত হয়, হুজুরতে অনুমতি নিয়ে পাঁচ মিনিট কথা কয়, এবার আধা ঘন্টা কথা কইছে, বিশ্বাস করেন পাঁচজন মানুষ সামনে নাই। এর কি কর মানে কি?
এই চেয়ারম্যান, এই চেয়ারম্যান।
যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আপনাদেরকে জানায় রাখছি, আপনাদেরকে অ্যালার্ট করে রাখছি, সতর্ক সচেতন করে রাখছি। আমি কিন্তু এক পর্যায়ে বলছিলাম আজকে আইতাম না, আরেকটা বক্তা পাঠাবো। আপনাদের এলাকায় একটা হুজুর আছে না, শামীম রেজা, শামীম রেজা, এই ছেলেটা কিন্তু মানে আমার অত্যন্ত সম্মান করে, ভালোবাসে। আমারেতে ফোন দিয়া বারবার বলছে যে ভাই ওই দিন তো আপনার সাথে কি হয়েছে আমি নিজে, শামীম কিন্তু সামনে থেকে দেখছে, সে কিন্তু দুঃখ প্রকাশ করছে, ভাই আপনি আবার মনে করেন না গিলাতলার মতো এই দক্ষিণ গা হবে, এখানকার মানুষ অত্যন্ত জেন্টেল। পরে না আমি কথা বললাম। তো সম্মানিত উপস্থিতি, যাই বলেছি মনের দুঃখ থেকে বলেছি, মনের কষ্ট থেকে বলেছি, আপনারা কিছু মনে করবেন না। আপনাদের পার্শ্ববর্তী এলাকা জানাই রাখলাম, আপনারা অ্যালার্ট থাকবেন। আপনাদের কাছে এসে যখন উঁচা কথা কইবেন, এরপরে আপনারা ধইরেন। ওই যে আমার ওই যে আমার ওই বাইতো কইছে কলোনি। যাই হোক, এতক্ষণ পবিত্র কথা বলছি, আর কিছু বলতে চাই না। মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে, আপনারা সবাই এই আলোচনাগুলো ব্রেইনে রাখার চেষ্টা করবেন।
আমরা নৌকা।
এই আলোচনার উপর ভিত্তি করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমি বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করেছি, বেশি বেশি দূরত পড়বেন, বেশি বেশি জিকির করবেন, কবর মৃত্যুকে বেশি বেশি করে ভয় করবেন।
গত।